আমি প্রথম যেদিন দেখলাম আমার স্বামী তার প্রাক্তনের সাথে যোগাযোগ রেখেছে আমার অগোচরে, সেদিন ভীষণ কষ্ট পেয়েছিলাম। না, তাদের মধ্যে কোনো অনৈতিক সম্পর্ক ছিল না, কিন্তু আমার খারাপ লাগাটা ছিল আমার স্বামীর সততার প্রসঙ্গে। সে চাইলেই আমার সাথে ব্যাপারটা শেয়ার করতে পারত, কিন্তু আমি তেমন কিছুই বলতাম না। কিন্তু আমি পরবর্তীতে যখন দেখলাম তারা অনেক বেশি কথাবার্তা বলছে, তখন আমি নিষেধ করলাম। সে আমাকে কথা দিল এরকম আর হবে না। আমিও নিশ্চিন্তে থাকলাম, কিন্তু কয়েকদিন পরে আবার যখন দেখলাম তার আর্কাইভ বক্সে তার প্রাক্তনের মেসেজ, তখন আমি খুব বিরক্ত হলাম। এভাবে দুইবার, তিনবার, চারবার হলো। আমি শান্তিপ্রিয় মানুষ, ঝামেলা হয় আবার মাফ করে দিই প্রত্যেকবার। এরপর আমি নিজে একদিন সে মেয়েকে কল দিয়ে সব বললাম। এরপর সে তার প্রাক্তনের সাথে কথা বলা বন্ধ করলো এক সময়। ভেবেছিলাম এই বুঝি শেষ হলো, ভালো দিন আসলো। কিন্তু না, আমাকে ভুল প্রমাণ করে একের পর এক নীরব ঘটিত, নারী ঘটিত ঝামেলা শুরু করলো সে। এক এক সময় এক এক মেয়েকে নিয়ে ধরা পড়ে আমার কাছে। অশান্তি আর অশান্তি। কতবার ভাবলাম তার থেকে আলাদা হয়ে যাব, কিন্তু তার হলো কই। মানুষটাকে বড্ড ভালোবাসি যে, ছেড়ে যেতে পারি না, মায়ায় বাঁধা পড়ে যাই বারবার। আমরা বিয়ে করেছিলাম নিজেদের পছন্দে, কাজী অফিসে যেয়ে। ভেবেছিলাম তার চাকরিটা হলেই বাসায় জানিয়ে রাজি করিয়ে বাবা মায়ের দোয়া নিয়ে তবেই সংসার শুরু করব। সে তখন বেকার ছিল, একদম বেকার। এদিকে তার বাড়ি থেকেও তাকে টাকা দেওয়ার কেউ ছিল না। বাবা বয়স্ক মানুষ, একা একা সব করেন। মা অসুস্থ, তারাই চলতে পারে না, ওকে কি দেবে আর। আমি চাকরি করতাম, সব খরচ আমিই দিতাম। আমাদের একটা ছোট্ট বাসা ছিল, এক রুমের। জান্নাত কেমন হবে সেটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে আমার ছোট্ট রুমটাকে আমার কাছে জান্নাতের টুকরা মনে হতো। আমি আর সে থাকতাম। আমাদের ভালোবাসার সব স্মৃতি ছিল সেখানে। আমাদের অর্থনৈতিক সংকট থাকলেও ভালোবাসার কমতি ছিল না। মানে আমি এটাই মনে করতাম আর কি। এরপর দিন গড়িয়ে মাস আসে, মাস শেষ করে বছরও আসলো। সে একটা চাকরিতে জয়েন করলো। আমার খুশি দেখে কে? মনে হচ্ছিল আকাশের চাঁদটা হাতের মুঠোয় পেয়েছি। এবার বোধ হয় আমার খুশির দিন আসলো। কিন্তু হঠাৎ একদিন আমি কি মনে করে তার ফোনটা চেক করলাম আবার। মাঝখানে আমাদের সম্পর্ক এতই ভালো ছিল যে তাকে চেক দেওয়ার কথা একবারও মাথায় আসেনি। আমি ভুলেই গিয়েছিলাম এর আগেও সাতবার সে আমাকে বোকা বানিয়েছে। ফোন নিয়ে দেখলাম আবার সে একটা মেয়ের সাথে কথা বলেছে। কনভারসেশন ডিলিট করতে ভুলে গেছে হয়তো। আমি কিছুক্ষণের জন্য বাকরুদ্ধ হয়ে গেলাম। একটা মানুষ আমাকে বুকের মধ্যে জড়িয়ে রেখে অন্য মেয়েদের মেসেজ দেয়, এই দৃশ্য চোখে ভাসতে গা গুলিয়ে আসলো আমার। কষ্টগুলো সব দলা পাকিয়ে গলায় আটকে যাচ্ছিল মনে হয়। এত তীব্র কষ্টের অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। আমি সিদ্ধান্ত নিলাম এবার তাকে মুক্তি দিব। সে যদি অন্য মেয়েদের সাথে কথা বলেই খুশি থাকে তাহলে সেটাই করুক। কিন্তু মন কি আর এত সহজে মানে?
এই তো সেই মানুষ যার হাসি মুখটা দেখার জন্য জীবন যৌবন সব দিতে রাজি হয়ে গিয়েছিলাম এক বাক্যে। এটা তো সেই মানুষটা যে কষ্টে থাকবে ভেবে সব টাকা তাকে দিয়ে নিজে না খেয়ে থেকেছি দিনের পর দিন। এই মানুষটাকে আপাদমস্তক নিজের বলে জেনেছি, মেনেছি, বিশ্বাস করতে চেয়েছি। হাজারটা ভুল করে আবার মাপ চাইলে সব ভুলে আবার তাকে বুকে ফিরে গিয়েছি। যার জন্য সব কিছু ছাড়তে রাজি ছিলাম আমি, সেই মানুষটা এমন পরিবেশ তৈরি করলো যে তাকে ছেড়েই আসার সিদ্ধান্ত নিতে হলো আমার। ডায়েরির শেষ পাতায় চলে এসেছে মীরা। সে তার প্রিয় শাহানা ম্যামের লাইব্রেরি থেকে এই ডায়েরিটা পেয়েছে। একটা নীল রঙের মলাটে ছিল ডায়েরিটা। সেখান থেকে কৌতূহলের বশে ডায়েরিটা খুলে একটু গল্প পড়েই সে চমকে গিয়েছিল। ডায়েরির প্রথম পেজে যেয়ে আবার নাম চেক করলো সে। না, এটা তো ম্যামেরই ডায়েরি, কিন্তু ম্যাম তো অবিবাহিত। আর সবার মতো সেও এতদিন জানতো ম্যাম অবিবাহিত। তার মা বাবা কেউ বেঁচে নেই, তাই একা একা থাকেন তিনি। সাথে একজন কাজের লোক থাকেন। কিন্তু ডায়েরি তো বলছে অন্য কথা। মীরা তাই ডায়েরিটা ব্যাগে লুকিয়ে এনেছে। বাসায় এসে পড়া শুরু করেছিল। ডায়েরির পাতা শেষ, কিন্তু ঘটনা তো এখানে শেষ না। সে খুব অস্থির হয়ে উঠল বাকিটা পড়ার জন্য, কিন্তু সে জানে না বাকি অংশ কোথায় পাবে। মীরা সিদ্ধান্ত নিল সে যেভাবেই হোক গল্পের বাকি অংশ জানবে। ম্যামের একাকী জীবনের পেছনের করুণ ইতিহাস সে উদ্ধার করবে। যেই বাবা সেই কাজ। পরের দিন বিকেলে সে কলেজ শেষে ম্যামের বাড়িতে পড়তে গেল। পড়া শেষে সে লাইব্রেরি।